হ্যালো গাইস, আমাদের আজকে নাইম অসুস্থ। কি হয়েছে নাইম তোর?
ভাই তোমরা তো সবাই জানো আমার পেটে অসুস্থ, পেটে পেটে ব্যথা করতেছে।
পিরিয়ড হচ্ছে? পিরিয়ড
শুনো, আমার পেটে ব্যথা এবং আমার এই মানে দুধ সময়ে, ও সরি সরি আমি হাসতে পারতেছি না, আমার পেটে এত পরিমাণে ব্যথা।
দুঃসময়
আমার বন্ধু এসে আমাকে মানে শান্তি তো মানে কষ্ট করতে দিচ্ছে না, কি বলবো নি ভাই, মানে প্রচুর লেভেলে ব্যথা।
ছেলে এই সময় আপেল খাচ্ছে, বুঝে লোক
আরে ভাই আমি অসুস্থ ভাই, আমি কি বলবো নি, আমি মানে কিছু খাওয়া দাওয়া করতে পারতেছি না ভাই, কেউ মাত্র আপেলটা খাইতে। এই আমার এই দেখেন আমার মুখে মাত্র ওষুধ ঢেকে আছে,
পুষ্টি দিচ্ছে। পেট কিসের জন্য ব্যথা করছে হঠাৎ?
বাল হয়েছে, ছেলে হয়েছে আমার পেটে, লড়াচড়া করলেই পেট ব্যথা করে উঠতেছে।
কে লড়ছে? তুই লড়ছিস না পেটে?
পেটের ভিতরে কেন জানি ভাই, মানে যেই থাকুক না কেন ভাই, লড়াচড়া করতে পারতেছি না, করলেই পেট ব্যথা করতে।